আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আলোচিত বক্তা মৌলানা রফিকুল ইসলাম মাদানীর পরিবারের মেয়েকে শ্লীলতাহানি করেছিল ছাত্রদল নেতা পল্লব। প্রিয় দর্শক, তার লাস্ট আপডেট হচ্ছে রফিকুল ইসলাম মাদানী রিসেন্টলি একটি পোস্ট করেছে। প্রিয় দর্শক, ছাত্রদলকে ধন্যবাদ জানিয়ে তিনি একটি পোস্ট করেছেন, কারণ ছাত্রদল যারা সভাপতি সেক্রেটারি রয়েছেন রাকিব ভাই, নাসির ভাই, তারা ইতিমধ্যেই সেই ছাত্রদলের নেতার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে, এই জন্য তিনি ধন্যবাদ জানিয়ে একটি পোস্ট করেছেন। প্রিয় দর্শক, লাস্ট আপডেট আপনাদেরকে একটু জানিয়ে দেবো। রফিকুল ইসলাম মাদানী তিনি লিখেছেন, ছাত্রদলকে ধন্যবাদ তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার জন্য, বিশেষ করে লুৎফর জামান বাবর ভাই ও ছাত্রদল সভাপতি রাকিব ভাইকে যারা আমার পরিবারের খোঁজখবর নিয়েছেন এবং দ্রুত পল্লবের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন। মোটামুটিভাবে রফিকুল ইসলাম মাদানীর পোস্ট দেখে আমরা বুঝতে পারতেছি যে লুৎফর জামান বাবর ভাই তিনি সরাসরি রফিকুল ইসলাম মাদানীর সঙ্গে যোগাযোগ করেছেন, তার পরিবারের খোঁজখবর নিয়েছেন এবং ছাত্রদলের রাকিবও তার পরিবারের খোঁজখবর নিয়েছেন, এটা আমরা বুঝতে পারতেছি। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একটি বিজ্ঞপ্তি। এই প্রেস বিজ্ঞপ্তিতেও সেখানে সেই ছাত্রদল নেতাকে বহিষ্কারের বিষয়ে এখানে তারা বার্তা দিয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। প্রিয় দর্শক, এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তারা যেটা লিখেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সিদ্ধান্ত মোতাবেক সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের অভিযোগের ভিত্তিতে নেত্রকোনা জেলা শাখার অধীনস্থ পূর্বধলা উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ সালমান রহমান পল্লবকে সাংগঠনিক পদ থেকে বহিষ্কার করা হলো। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির আজ এই সিদ্ধান্ত অনুমোদন করেন এবং জাতীয়তাবাদী ছাত্রদলের সকল পর্যায়ের নেতাকর্মীদের তার তার সাথে কোনোরূপ সাংগঠনিক সম্পর্ক না রাখার জন্য নির্দেশনা প্রদান করেছেন। বার্তাপ্রেরক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, দপ্তর সম্পাদক, সহসভাপতি পদমর্যাদা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। এতটুকু ছাত্রদলের পক্ষ থেকে আমি আশা করি নাই, আরও স্টেটমেন্ট নেওয়া দরকার ছিল। স্থানীয় যেসব থানা রয়েছেন তাদেরকে আপনার ই করা উচিত ছিল যে এই পল্লবকে এবং তার সহযোগীদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে কঠোর শাস্তি প্রদান করতে হবে, যাতে তাদের দলের পদ পদবি ধারণ করে নাম ভাঙিয়ে এভাবে যাতে কোনো মেয়েকে তুলে নিয়ে গিয়ে আটকে রাখা, শ্লীলতাহানি করা, এই ধরনের সাহস যাতে নেক্সট টাইম কেউ না পায়। প্রিয় দর্শক, সত্যি আশ্চর্যজনক একটি ঘটনা। আপনারা হয়তো আগের ভিডিওটি আমার দেখেছেন, আমি আপনাদেরকে বলেছিলাম যে লাস্ট আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। প্রিয় দর্শক, এই ভিডিওটাতে একটু আপনাদেরকে প্রকাশ করব। মূলত রফিকুল ইসলাম মাদানীর চাচাতো ভাই, তিনি তার ভাস্তিকে নিয়ে, মানে চাচাতো ভাইয়ের ভাস্তি, তাকে নিয়ে তিনি ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। তারা তার একটা প্রাইভেট গাড়ি ছিল, সেই প্রাইভেট গাড়িতে নিজেই ড্রাইভার ছিল রফিকুল ইসলাম মাদানীর চাচাতো ভাই। তো যাওয়ার পথে এই যে যে এলাকায় এই ধর্ষণের শিকার হয়েছে, শ্লীলতাহানির ঘটনা ঘটেছে, এই এলাকায় আসার সঙ্গে সঙ্গে এই পল্লবের নেতৃত্বে বিশ পঁচিশ জন ছাত্রদলের নেতাকর্মীরা তারা গাড়িটি থামিয়ে সেই ভাইকে মারধর করে এবং তার ভাস্তিকে গাড়ি থেকে টেনে হিঁচড়ে বাইরে বের করে নিয়ে জোর জোরপূর্বকভাবে সেখানে বাধা দিতে গেলে পারে মাদানির ভাইকে মারধর করে এবং তাকে আহত করে এবং জোরপূর্বক তাদের সেই ভাস্তিকে তুলে নিয়ে গিয়ে শ্লীলতাহানি করে এবং এছাড়াও তার সঙ্গে আরও কোনো খারাপ কাজ হয়েছে কিনা এই বিষয়ে এখনও জানা হয় নাই। তো এই ঘটনার পর থেকে কিন্তু রফিকুল ইসলাম মাদানী তিনি ফেসবুকে পোস্ট দিয়ে অবগত করেছেন বিষয়টি এবং পরবর্তীকালে রফিকুল ইসলাম মাদানীর পরিবার সহ সেই মেয়ের পরিবার থানায় কল করে মেয়েটিকে উদ্ধার করে এবং চাচাতো ভাইটিকে উদ্ধার করে। তো সর্বশেষ আপডেট এটাই ছিল। অবশেষে ছাত্রদল রাকিব ভাই, নাসির ভাই তারা সেই ছাত্রদল নেতাকে বহিষ্কার করেছে। শুধু বহিষ্কার করলে পারে হবে না, এখানে ছাত্রদল সভাপতি রাকিব এবং নাসির ভাইয়ের উচিত স্থানীয় থানায় কঠোর নির্দেশনা দেওয়া যে এই ধরনের ছাত্রদল নেতাদের দলের মধ্যে কোনো ঠাঁই নাই, এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করে শাস্তির আওতায় আনতে হবে। যদি এই কাজটা করতে পারে ছাত্রদল, তাহলে কিন্তু ছাত্রদলের উপর যে আপনার দায়, যে বিষয়গুলো আসতেছে, এগুলো কিন্তু এগুলো থেকে তারা মুক্তি পাবে। এজন্য আমি অনুরোধ করব ছাত্রদলের সভাপতি রাকিব এবং এবং নাসির ভাইকে, রফিকুল ইসলাম মাদানী দীর্ঘ তিন বছর ধরে তৎকালীন সরকার ফ্যাসিবাদ খুনি হাসিনা সরকারের সময় নির্যাতিত একজন আলেম, তার পরিবারের মেয়ের সঙ্গে এই ধরনের আচরণ এটা আসলে মেনে নেওয়া যায় না। অতএব তাকে সর্বোচ্চ সহযোগিতা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।